মেঘালয়ে আমরা জীবন্ত সেতু বানাই। লোহা নষ্ট হয়, কিন্তু গাছ চিরকাল বেঁচে থাকে।
সব গাছে এ কাজ হয় না। আমাদের চাই এই রাবার গাছ। এর শিকড় জলেও পচে না। নদী পার করতে আমরা সুপারি গাছের গুঁড়ি কাটি, ভেতরটা ফাঁপা করে লম্বা পাইপ বানাই। সেই ফাঁপা পাইপটা নদীর এপার থেকে ওপার ঝুলিয়ে দিই। এটাই হবে শিকড়ের সুড়ঙ্গ। তারপর কচি সরু শিকড়গুলোকে এর ভেতর দিয়ে সাবধানে ওপারে পাঠিয়ে দিই।
ওপারে পৌঁছালে শিকড়গুলোকে মাটির গভীরে পুঁতে দিই, ভারী পাথর চাপাই যেন ঝরে না ওড়ে। তারপর শুরু হয় বুনন।
প্রকৃতির জাদুতে আলাদা শিকড়গুলো জোড়া লেগে এক শরীর হয়ে যায়।
হাঁটার সুবিধার জন্য শিকড়ের ফাঁকে ফাঁকে পাথর আর মাটি দিই। পথটা তখন সমতল হয়। দেখতে লতাপাতা মনে হলেও এই এক একটা সেতু একসঙ্গে 50 জন মানুষের ভার নিতে পারে।
নংরিয়াতে আমাদের দোতলা সেতুও আছে। বর্ষার জল বাড়লে নিচেরটা ডুবে যায়।
নিচেরটা ডুবলে আমরা ওপরের তলা দিয়ে যাই।
প্রকৃতির সাথে মানিয়ে চলাই আমাদের ধর্ম।
একটা সেতু হতে 30 বছর লাগে, কিন্তু একবার হলে তা 500 বছর টিকে থাকে। আমি থাকবো না, কিন্তু এই সেতু আমার হয়ে তোদের আজীবন পার করবে।